এক বিশাল বর্ণাঢ্য র্যালি মঞ্চের দিকে এগিয়ে আসছে। বিশাল বর্ণাঢ্য র্যালি মঞ্চের দিকে এগিয়ে আসছে। জাবেদ রেজার জনসভায় যোগ দিন সফল করুন। মেলাসিং দিদির জনসভায় যোগ দিন সফল করুন। আজকের জনসভায় যোগ দিন সফল করুন। মহান স্বাধীনতা দিবস ষোলো ডিসেম্বর উপলক্ষে আজকের বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভায় যোগ দিন সফল করুন। মেলাসিং দিদির জনসভায় যোগ দিন সফল করুন। জাবেদ রেজার জনসভায় যোগ দিন সফল করুন। আজকের এই বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন বান্দরবান জেলা বিএনপির সম্মানিত সভাপতি।